পরিষ্কার বলি আমরা ইনশাল্লাহ যেই ফেস্টিভাল রক্ত দিয়ে বাংলাদেশ থেকে বিদায় করা হয়েছে বিদেশি প্রভুদের এজেন্ডা বাস্তবায়ন যারা করার জন্য আমার বাংলার স্বাধীন জনপদকে যারা ব্যবহার করেছে আজও যারা স্বপ্ন দেখছে বিদেশি প্রভুদেরকে খুশি করে আবার ক্ষমতার মসনদে আসবে তাদেরকে বলতে চাই বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ বাংলার মানুষ আজ রাজপথে অবস্থান নিয়েছে আমরা রাজপথে এনেছি জুলাই সনদ জুলাই সনদ বাস্তবায়নের গণভোটে হা বাক্সকে বিজয়ী করার মধ্য দিয়ে আগামীর বৈষম্যহীন ফেসিবাদ মুক্ত বাংলার ভিড় আমরা তৈরি করবো ইনশাল্লাহ আপনারা সকলে ঘরে ঘরে দাওয়াত পৌঁছে দিবেন দলীয় প্রতীকে নির্বাচনের পাশাপাশি দলীয় প্রতীকে ভোট দেওয়ার পাশাপাশি গণ ভোটে হা বাক্সে ভোট দিতে হবে যদি কেউ এই গণ না ভোটের ক্যাম্পেইন করেন ধরে নেব আপনারা ইনশাল্লাহ আমরা রাজপথে আছি লেভেল প্লেইং ফিল্ড যদি তৈরি করতে ব্যর্থ হয় সরকার নির্বাচন নিয়ে কোন অনিশ্চয়তা দেখা দিলে সরকারকেই তার দায় গ্রহণ করতে হবে এভাবে রাজপথে যে মহান ঐক্য করে উঠেছে। লাইপন্থী প্রতিদিন রাত দেশকে ভালোবাসতে হলে আগামী দিনে জুলাই বিপ্লবের চেতনা বাস্তবায়ন করতে হলে আর দলের এই মহানায় মিলিত হওয়া ছাড়া বিকল্প পর পথ নাই বক্তব্য শেষ করব শেষ প্রান্ত মানে শেষ প্রান্তে দাঁড়িয়ে বাংলাদেশের মানুষের অধিকার আদায়ে adipattwa bad birodhi অভিসংবাদিত নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমি দোয়া করছি সকলকে আহ্বান জানাচ্ছি তার জন্য তার দীর্ঘ হায়াত তার দীর্ঘ হায়াতের জন্য সুস্থতার জন্য আমরা দোয়া করব দলীয় সংকীর্ণতার উঠে উঠে দেশ এবং জাতিকে ভালোবাসতে চাই আমরা আমাদেরকে বিরোধী পক্ষে ঠেলে দিয়ে আমাদের সঙ্গে যদি কেউ বিরোধ তৈরি করতে আসেন আমাদের চলার যদি কেউ তৈরি করতে আসেন রাজপথে মোকাবেলা করব মোকাবেলা করব এই প্রস্তুত থাকবেন তো জীবন দিতে হলে জীবন দেব করব না দেশের প্রশ্নে কোন আপোষ করব না মাথা আনত করেছি একজনের কাছে কার কাছে ইনশাল্লাহ আল্লাহ রহমতে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ নসরুল মিন আল্লাহ ওয়া ফাতহুন করিম